এগুলো কি কি কে যাবে?
এখানে মূলত প্রত্যেকবারই আমরা মুসলমান ভাইদের জন্য রমজান মাসটা এর সবাই আপনারা জানেন, রমজান মাসের উপলক্ষে এর জন্য আমরা অনেক প্রচুর পরিমাণে সেমাই উৎপাদন করছি এবং সেমাইয়ের চাহিদাও খুব অনেকটা। হ্যাঁ, এখন আমরা এক্সট্রা টাইম লাগিয়ে সেমাইটা যাতে সব মুসলমান ভাইদের হাতে পৌঁছানো দেওয়ানো যায়, এজন্য আমরা এটার উপরে জোর দিয়েছি।
স্পেশালি কি কি তৈরি হচ্ছে এখানে?
স্পেশালি এখানে তৈরি হচ্ছে সেমাই, চাউমিন, আর এটার পাশাপাশি আছে আমাদের ফিঙ্গার।
চাহিদা কিরকম রয়েছে?
চাহিদা মূলত গতবার থেকে একটু বেশি চাহিদা আছে, এর জন্য আমরা এক্সট্রা কাজ করে আমরা এটা প্রোডাকশনটা একটু বাড়িয়ে দিয়েছি।
স্পেশালি মানে এই মাসটাতে কিরকম চাহিদা?
এই মাসটাতে আমাদের গত বছর তুলনায় এই মাসে একটু চাহিদা একটু কমে গেছে। হ্যাঁ, তবুও আমরা যতটুকু সম্ভব আমরা প্রোডাকশন করে চাহিদাটা মিটমাট করানোর চেষ্টা করছি।
এই মাসটাতে কেন মানে তৈরি করা হচ্ছে? কি
এই মাসটা আমরা রমজান মাস, মুসলমানদের রমজান মাসে প্রত্যেকবারের মতো এই সেমাই চাহিদা খুব অত্যন্ত অধিক, এজন্য আমরা সেমাইটা প্রস্তুত করছি।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি পার্থ দত্ত, এখানে ম্যানেজার।
এবং কেন তৈরি করছেন, এই কি রকম চাহিদা?
এখন তো রমজানের মাস, সেমাইটা একটু বেশি লাগে। আর এমনি তো সারা বছরের সেমাই হইতাছে, তো পাপড় হইতাছে, গোল পাপড় হইতাছে, ফিঙ্গার হইতাছে, রিং হইতাছে, সেমাইটা এখন একটু বেশি লাগতেছে। সেমাইটা চাহিদা বেশি, সবাই সেমাইয়ের কাজই করতেছে।
মানে সেমাইয়ের চাহিদা বেশি কেন?
ও রমজান চলতেছে, সেমাইটা লাগছে। আর এমনি তো সবসময় সেমাই লাগে।
কিরকম চাহিদা?
চাহিদা না বেশি।
আপনার পরিচয়টা?
আমি তো এখানে কাজ করি।
নাম?
লিলু রায়।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।